জেলা প্রশাসক ডেকেছেন আমাদের, আমরা পরিষ্কার বলে দিয়েছি, সিলেটের ঐতিহ্য সাদা পাথর যারা লুট করেছে, এই লুটেরাদের খুঁজে বের করতে হবে। সেখানে পুলিশ প্রশাসন কি করেছে? বিজিবি ক্যাম্প রয়েছে সেখানে। আমরা জানতে চাই প্রশাসন কোথায় ছিল, এই লুটতারার বিরুদ্ধে ব্যবস্থা কেন করে নাই? আপনারা শুনেছেন, এই সিলেট বর্ডার দিয়ে চিনি নিয়ে আসে এই চিনি সন্ত্রাসীরা, তারাই এই লুটের সাথে জড়িত। অবিলম্বে তাদের নাম প্রকাশ করতে হবে। এবং জামাতকে জড়াইয়া যে ষড়যন্ত্রমূলকভাবে মিডিয়া ক্যাম্পেইন করা হয়েছে, অবিলম্বে সেটা বন্ধ করতে হবে। আমরা গতকাল দেখলাম কেন্দ্রের পক্ষ থেকে গণশুনানির নামে সিলেট সার্কিট হাউসে অনেক মানুষের মতামত নেওয়া হয়েছে। সেখানে যারা মতামত দিয়েছে, আমরা খোঁজ নিয়েছি, গত ফ্যাসিস্ট সরকারের যারা সুবিধাভোগী এবং কিছু ব্যক্তিকে যারা সেখানে জবানবন্দি নিয়েছে এবং যাদের বিরুদ্ধে 5 আগস্টের পরে মামলা হয়েছে, তাদের জবানবন্দি নেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত চাই। আমরা এই তদন্ত যদি হয়, জামাতের বিরুদ্ধে 1 টাকা কোনো দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে সজাগ থাকার জন্য আহ্বান জানাই। সরকারের বিভিন্ন গোয়েন্দা বাহিনীর সদস্য এখানে রয়েছেন, আপনারা মেসেজ দিবেন, কারো বাবার ক্ষমতা নাই জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো অন্যায় হাত তুলে কথা বলার মতো। আমরা স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই লুটেদারের নাম জাতির সামনে অবিলম্বে প্রকাশ করতে হবে। সিলেটের সৌন্দর্য বজায় রাখতে হবে এবং সিলেটের ঐতিহ্যবাহী যেগুলা রয়েছে সেই স্থানগুলোকে সংরক্ষণ করার দাবি আমরা জানাই। আজকের এই মেঘ ঝরা এই বৃষ্টির মধ্যে যারা এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এখন আমাদের মিছিল শুরু হবে, মিছিলে সবাইকে যোগদান করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। সম্মানিত সিলেটবাসী, সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, হ্যালো, হ্যালো। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাতের অপর নাম আদর্শের সংগ্রাম। বিপ্লব, বিপ্লব, এই শতকের বিপ্লব, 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 এই শতকের বিপ্লব। জামাতের অপর নাম আদর্শের সংগ্রাম। অপপ্রচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। অপপ্রচারের বিরুদ্ধে। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, বিপ্লব।